হাই প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব একটি বহুপদী সমীকরণ থেকে নিউটনের সূত্রের সাহায্যে কীভাবে S one, S two, S three, S four, S five, S six এর মান নির্ণয় করা যায়, অথবা S seven, S eight, S nine এগুলার মান কীভাবে নির্ণয় করা যায় একটি বহুপদী সমীকরণ থেকে। এই তাহলে এখানে প্রশ্ন হইল এস কি, এস ওয়ান কি, এস টু কি, এস থ্রি কি, S one, S two, S three কে বোঝার জন্য আমরা প্রথমে একটি দ্বিঘাত সমীকরণ বিবেচনা করব, তারপর একটি ত্রিঘাত সমীকরণের আদর্শ আকার বিবেচনা করে ওই জায়গা থেকে কি করব, বোঝার চেষ্টা করব। প্রথমে আমরা একটি দ্বিঘাত সমীকরণ বিবেচনা করি। একটি দ্বিঘাত সমীকরণের আদর্শ আকার হচ্ছে A x square plus B x plus C is equal to zero. আমরা জানি যেহেতু আদর্শ দ্বিঘাত সমীকরণ মানে এর পাওয়ার সর্বোচ্চ দুই, তাহলে এর সর্বোচ্চ মূল কয়টা থাকতে পারে? দুইটা, একটা আলফা আর একটা বিটা। আমরা জানি মূল ও সহগের সম্পর্ক একটা করে নিচ্ছি আর একটা কত, দুইটা একসাথে করে নেওয়া এর কেন আমরা কোনোদিন চিন্তা করছি না একটা করে যদি মূল নেই আলফা প্লাস বিটা, এটার পাওয়ার সর্বোচ্চ এক আছে, এরকম তো থাকতে পারতো alpha square plus beta square, এরকম যদি থাকতো alpha cube plus beta cube, আর এরকম যদি থাকতো alpha to the power four plus beta to the power four, এরকম যদি থাকতো alpha to the power five plus কত beta to the power five, এগুলার মান কেমন হতো? আর এটাকে ইচ্ছা করলে আমার সামেশন অফ আলফা, এটাকে ইচ্ছা করলে সামেশন অফ আলফা স্কোয়ার, এটাকে ইচ্ছা করলে সামেশন অফ আলফা কিউব, আর এটাকে summation of alpha to the power four, আর এটাকে summation of alpha to the power five দ্বারা প্রকাশ করতে পারি। অর্থাৎ এই যে প্রথম দেন একটা করে মূল নেওয়ার আর সর্বোচ্চ পাওয়ার এক এক এগুলো যোগ করলে যেটা হবে এটার উত্তরটাকে এস ওয়ান দ্বারা প্রকাশ করে, আর পাওয়ার দুই দুই করে নিয়ে যোগ করার যে উত্তরটা হবে এটাকে এস টু দ্বারা প্রকাশ করা হয়, আর পাওয়ার তিন তিন করে নিয়ে যোগ যোগ করার পরে যে মানটা হবে ওটাকে কত এস থ্রি, তাহলে এটা চার, এটাকে কত এস ফোর, এটাকে কত, যেহেতু পাওয়ার ফাইভ আছে তাহলে কি এটাকে এস ফাইভ দ্বারা প্রকাশ করা হয়। আশা করি দ্বিঘাতের ক্ষেত্রে তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। S one, S two, S three, S four, S five dot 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 এগুলা কি। এখন আমরা দেখব আদর্শ ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে সেম সেম একটু দেখলেই হবে। আদর্শ ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে হবে A x cube plus B x square plus C x plus D is equal to zero. D is equal to zero হয় যদি এটা সর্বোচ্চ পাওয়ার তিন, তাহলে এর মূল তিনটা থাকতে পারে, একটা আলফা আর একটা বিটা আর একটা কত গামা। তাহলে আমরা ওইভাবে মূল সহগের সম্পর্ক না গিয়ে একটা করে নেব আলফা প্লাস beta plus gamma, এটা সামেশন অফ আলফা, আর এটাকে এস ওয়ান দ্বারা প্রকাশ করা হয়। আর যদি আলফা স্কোয়ার প্লাস কত beta square plus gamma square, এটাকে আমার summation of alpha square by S two, R sorry alpha cube beta cube gamma cube, আর এটাকে সামেশন অফ আলফা কিউব দ্বারা প্রকাশ করতে পারি। আর এটা যেহেতু পাওয়ার তিন সর্বোচ্চ, এটাকে এস থ্রি দ্বারা প্রকাশ করতে, আর এভাবে S one S two S থ্রির আমরা মান বাহির করতে পারি। তবে এই পর্যন্ত সহজ। এরপরে যদি আমরা যাই alpha to the power four, এখান থেকে A cube plus B cube plus C cube is equal to সূত্র, এখানে একটু সূত্র তার ছোটো সূত্র পড়ে, কিন্তু এখানে যদি যাই alpha to the power four plus কত beta to the power four plus gamma to the power four is equal to summation of কত alpha to the power four বা এস ফোর। এইখানে সূত্র ফাললেই অনেক বড় হয়ে যাবে। সচরাচর আমরা কী করি না, এসব সূত্র ফালাই না, এই জন্য এই নিউটনের সূত্রের সাহায্যে অনেক সহজেই যে কোনো সমীকরণ থেকে S one S two S three S four S five S six এর মান বাহির করা যায়। ঠিক আছে, এই জন্য প্রথমে তাহলে এস এর পরিচয় দিলাম। এখন আমরা একটু নিউটনের সূত্রটা উনি কি দিচ্ছেন এটা আমরা দেখব। নিউটন একদম সহজভাবে একটা সূত্র উনি এ করছেন, একটি বহুপদী সমীকরণ থেকে এস এর মান বাহির করার জন্য একদম সহজভাবে তিনি কি করছেন, একটি সূত্র আবিষ্কার করছেন বা আমাদের দিচ্ছেন। এই সূত্রের সাহায্যে কি করতে পারি আমরা অতি সহজেই মান বাহির করতে পারি। যখন আমরা কি করব, এস ওয়ান যদি বাহির করি তাহলে আমরা জানি S one plus P one is equal to zero. যদি এস ওয়ানের মান বাহির করতে চাই তাহলে তাহলে পি ওয়ানটা কি, আসলে পি ওয়ানটা একটু পরে বলি, সূত্রগুলো কীভাবে লিখতে হবে এটা আমরা দেখবো এখন। এরপরে লিখব S two plus S one plus S zero to two. আসলে আমরা এস জিরো বা এস not এটা লিখবো না, এস টু পরে এস ওয়ান, এরপরে কত লিখবো, যে যখন এস জিরো হয়ে যাবে তখন আমার এস জিরো না লিখে শুধু এটার সাথে কত সর্বোচ্চ টু ছিল ওইখানে টু লিখে ফেলবো, আর কোনো কিছু লিখবো না। আর এখানে তাহলে পি, এখানে এস যেখানে শেষ হয়ে যাবে ওই জায়গাতে কত পি শুরু হবে, যেহেতু এখানে কত এস টু আছে তাহলে পি টু হবে, P two is equal to zero P two, এর আগেরটা হবে কত পি ওয়ান, আর এখানে পি not, P not মানে লিখবো না, এখানে কত থাকবে এস থাকবে। এটাই যদি এস টু বাহির করতে বলে তাহলে আমার এই সূত্র ব্যবহার করব, এস টুর মান বাহির করার জন্য এই সূত্র ব্যবহার করব। আর যদি আমার লিখি S three, S three plus S two plus কত এস ওয়ান প্লাস যেহেতু এস not, তাহলে আমি কত, এটা যেহেতু থ্রি দেওয়া শুরু হয়েছে এস থ্রি দিয়ে, তাহলে এখানে থ্রি লিখবো, three is equal to zero. আর এই যেখানে এস ডিলেট হয়ে যাবে ওইখানে পি এন্ট্রি নেবে, পি থ্রি P two P one. তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা কি করতে পারবো, এস থ্রির মান বাহির করতে পারবো। আর যদি এস ফোর লিখি, এস ফোর প্লাস কত, S three plus S plus sorry S two plus S one plus এখান থেকে এস not, S not না লিখে আমরা কত লিখবো, যেহেতু এটা ফোর দিয়ে শুরু হয়েছে, four is equal to zero, যেখানে এস ডিলেট হয়েছে ওই জায়গায় কী করবো, পি এন্ট্রি নিব। পি এন্ট্রি নিব মানে কত, ফোর, তাহলে পি ফোর দিয়ে শুরু হবে, P four P three P two P one, এই ওই জায়গার থেকে পি এদিকে আসবো আর এস ওই দিকে যাবো, এটাই ঠিক আছে। আরেকটা S five plus S four plus S three plus S two plus S one plus five is equal to zero, যেখানে এস শেষ ওইখানে পি শুরু হবে, এস এস ডান দিকে যাবে আর পি বাম দিকে আসবে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু এস ফাইভ শুরু হয়েছে তাহলে ওই জায়গার থেকে পি ফাইভ দিয়ে শুরু হয়ে এইদিকে আসবে বাম দিকে, নাকি P five P four P three P two P one. Okay, আমরা যেহেতু এস সিক্স পর্যন্ত কমপক্ষে ওই সূত্র, এস সিক্স না যতই চাক না কেন আমরা ইনশাল্লাহ মান বাহির করতে পারবো এই সূত্রের মাধ্যমে। S six S five S four S three S two S one six is equal to zero. তাহলে এখানে লিখবো আমার পি সিক্স, এখানে লিখবো কত পি ফাইভ, এখানে লিখবো পি ফোর, এখানে লিখবো কত পি থ্রি, এখানে লিখবো পি টু, এখানে লিখবো পি ওয়ান। ওকে, এটাই হচ্ছে নিউটনের সূত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একদম সহজ। এস যেখানে শেষ হয়ে যাবে ওইখান থেকে, যেখানে এস শেষ হয়ে যাবে যত দিয়ে শেষ শুরু হয়েছিল তত এখানে গুণ করে পি দিয়ে শুরু হয়ে এইদিকে আসতে থাকবে শেষ। ঠিক আছে, একদম সহজ একটা টেকনিক। আশা করি দুই তিনবার যদি তোমরা লেখো তাহলে এটা আরও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি পরিচয় দেব P one P two P থ্রিকে। P one P two P three হচ্ছে এখানে প্রথমে লিখলে লিখতে পারো পি not, P not মানে প্রথম এক্সের সহগ, পরে পি ওয়ান, দ্বিতীয় এক্সের সহগ পি টু, তৃতীয় এক্সের সহগ পি থ্রি, চতুর্থ এক্সের সহগ পি ফোর, পঞ্চম এক্সের সহগ পি ফাইভ। এখানে যেহেতু নাই এখানে আমরা জিরো ধরবো, আর পি সিক্স যেহেতু নেই জিরো ধরবো। জিরো জিরো তো কারোর সাথে জিরো যোগ করলে আর কোনো সমস্যা নাই বা বিয়োগ করলে, ঠিক আছে। এটা হচ্ছে এটা। এখন আমরা যে এক্সাম্পলটা দেওয়া আছে ওই এক্সাম্পল সমাধান করার চেষ্টা করব। ওই এক্সাম্পল সমাধান করার চেষ্টার প্রথমে আমরা এক্সাম্পলটা পড়ে নেই। X to the power four minus x cube minus seven x square plus x plus six is equal to zero হইতে এস ফোর এবং এস সিক্স নির্ণয় করো। আর এখানে নিউটনের সূত্রের সাহায্যেই বলুক আর না বলুক, যদি S four S six S two S three X S five যাই বলুক না কেন, এটা নিউটনের সূত্রের সাহায্যেই আমাদের কি করতে হবে, সাহায্যেই মান বাহির করতে হবে। নিউটনের সূত্র বলুক বা এস ফোর এস সিক্স বলুক, মানে নিউটনের সূত্রের সাহায্যে এটা কি কি আমাদের করতে হবে। আর অনেকের প্রশ্ন আসতে পারে, যেহেতু এখানে এস ফোর এবং এস সিক্স আসছে তাহলে এই দুইটা সূত্র লিখলে হবে কি? আমি এখনই বলবো না, আমি সূত্র লিখবো S four plus S three plus S two plus S one plus four is equal to zero, P four P three P two P one. তাহলে এস ওয়ানের মান যদি বাহির করি, P one P two P three মান তো মাত্র বললাম এটা আছে, তাহলে S three S two S one এর মান তো আমরা জানি না, তাই যার মান বাহির করতে হবে প্রথম সূত্র থেকে, প্রথম সূত্র থেকে যেহেতু এখানে এস ফোর চাইছে, প্রথম সূত্র থেকে এস ফোর পর্যন্ত সূত্র আমরা যদি লিখি মান বসাই, তাহলে প্রথমটা বসালে এস ওয়ান, দ্বিতীয় সূত্র বসালে এস টু, তৃতীয় সূত্র বসালে এস থ্রি, তিনটা সূত্র বসানোর পরে চার নাম্বার আসলে এই পর্যন্ত আমাদের এস এর মানগুলো আমাদের সবগুলো জানা থাকবে। তখন এই এখানে মান বসিয়ে দিলে এস ফোরের কি আসবে, মান আসবে। তাহলে যেটা চাবে এর উপরে যত সূত্র আছে প্রত্যেকটা সূত্রই লিখে ওই জায়গা থেকে কি করতে হবে, S one S two S three S four এর মান বাহির করার পরে আমরা যে মানটা পাবো তখন ওইখানে বসিয়ে দিলে ওই মানটা চলে আসবে। ঠিক আছে, শুধু এক সূত্র লিখলে হবে না। এখানে যদি এস সিক্স আইতো তাহলে এস ফাইভ পর্যন্ত সূত্র লিখে এস ফাইভ পর্যন্ত আমাদের মান অটোমেটিক বাহির করার পরে আমরা এস সিক্স বাহির করতে পারবো, না হলে পারবো না। ঠিক আছে, তাহলে আমরা এ করি, এখানে মানটা লিখে রাখি। এখানে P one is equal to, কারণ এটা তো লাগবো, P one is equal to minus one, P one is equal to minus one, P two is equal to P one মানে দ্বিতীয় এক্সের সহগ, পি টু মানে তৃতীয় এক্সের সহগ, পি থ্রি মানে চতুর্থ এক্সের সহগ, আর পি ফোর মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এক্সের সহগ, আর পি ফাইভ মানে জিরো, পি সিক্স মানে জিরো। কারণ আমার এস ফোর এস সিক্স পর্যন্ত মান বাহির করতে গেলে ওইখানে পি সিক্সও লাগবে, এই জন্য আমি মানগুলো লিখে নিলাম। ঠিক আছে, তাহলে এখন আমরা নিউটনের সূত্রেও ব্যবহার করব। এখন আমরা নিউটনের সূত্রের সাহায্যে পাই। নিউটনের সূত্র, প্রথম সূত্রটা হচ্ছে, কারণ এখানে এস ফোরে যেতে গেলে S one S two S three পর্যন্ত আমার জানতে হবে। S one plus P one is equal to zero, S one plus P ওয়ানের মান কত minus one is equal to zero, বা S one minus one is equal to zero, সুতরাং S one is equal to one. আমরা এদিকে মানগুলো লিখে রাখবো। এস ওয়ানের মান ওয়ান দরকার আছে, একটু বড় করে লিখে রাখি, এস ওয়ানের মান ওয়ান। তারপর এস টু, কারণ আমার তো S four S six, S four বাহির করতে গেলে আমার তিনটা সূত্র আগে জানা থাকে, তিনটা মান S one S two S থ্রির মান জানা থাকতে হবে। তাহলে আর একটা হচ্ছে S two plus S one plus two is equal to zero, S two S one পরে এস not, S not মানে এস এর সাথে যেটা থাকবো ওইটা, এস টু মানে এই টুটা ওইখানে গুণ করতে হবে, তাহলে পি পি আসবো পি টু পি ওয়ান, ঠিক আছে। এস টু প্লাস পি ওয়ানের মান কত মাইনাস ওয়ান, আর এস ওয়ানের মান কত ওয়ান, আমরা তো পাইলাম মাত্র এস ওয়ানের মান one plus two P two plus two P টুর মান কত, পি টুর মান হচ্ছে minus seven is equal to zero, বা S two minus plus minus minus plus minus minus is equal to zero, বা S two is equal to, আরেকটা লিখি S minus fifteen is equal to zero, বা S two is equal to fifteen. ঠিক আছে, আমার এই মানটা এখানে লিখে রাখবো।
S two is equal to কত ফিফটিন। ঠিক আছে, এখন আমরা একটু মুছতে হবে, কারণ উপরে লিখি নিচে লেখার কোনো না, এদিকে লিখবো, এদিকে লিখি S three plus S two plus S one plus কত three is equal to zero, কারণ এখানে এস থ্রি, তাহলে ওখানে থ্রি লিখতে হবে, P three P two P one বা এস থ্রি প্লাস পি ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান আর এস টুর মান হচ্ছে ফিফটিন, পি টুর মান হচ্ছে মাইনাস সেভেন, এস ওয়ানের মান হচ্ছে ওয়ান, এস ওয়ানের মান হচ্ছে one plus three, P থ্রির মান কত, পি থ্রির মান হচ্ছে one is equal to zero, P three is one. তাহলে আমরা লিখব S three minus fifteen minus seven plus three is equal to zero. S three পনেরো আর পাঁচ বিশ আর দুই বাইশ, একবার এক বাইশ প্লাস তিন is equal to zero বা এস থ্রি বাইশ থেকে তিন গেলে গা উনিশ is equal to zero, সুতরাং S three is equal to উনিশ। ঠিক আছে, তাহলে এই মানটাও আমরা এই পাশে লিখে রাখি, কারণ এই মান তো আমরা ইয়া করতে পারি না, পি ওয়ান পি টুর মান তো উপরে লিখে রাখছি, এই মান কোথায় লিখবো এই জন্য আমি সাইডে লিখে রাখলাম। ঠিক আছে, এখন আমরা ও এখানে P three S three sorry S three, এখন আমরা এস ফোর এর সূত্র লিখব। সূত্রগুলো কিন্তু অনেকটা সহজ, এক এক কমে যে সময় এস not হয়ে যাবে, যত দিয়ে শুরু করছি তত গুণ হয়ে পি দিয়ে শুরু হয়ে বাম দিকে আসবে নাকি, একদম সহজ। এখন আমরা এস ফোর বাহির করতে পারবো, আমাদের যে চাইছে দুইটা উত্তরের একটা উত্তরের দিকে আমরা আগাচ্ছি। S four plus S three plus কত S two plus S one plus four, যেহেতু four is equal to zero, আর এখানে P four P three P two P one. Okay, আমরা মান বসাবো এস ফোর, পি ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, এস থ্রির মান হচ্ছে উনিশ প্লাস পি টুর মান হচ্ছে মাইনাস সেভেন, এস টুর মান হচ্ছে ফিফটিন প্লাস পি থ্রির মান হচ্ছে ওয়ান, এস ওয়ানের মান হচ্ছে ওয়ান প্লাস ফোর, পি ফোরের মান কত six is equal to zero.
বা S four minus nineteen minus পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতের আছে তিন, সাত সাত একে সাত আর তিন একশো পাঁচ প্লাস ওয়ান চার ছয় চব্বিশ is equal to zero বা S four S four minus উনিশ বিশ চব্বিশ চব্বিশ প্লাস একশো চব্বিশ প্লাস পঁচিশ is equal to zero বা S four minus ninety nine is equal to zero. সুতরাং S four is equal to ninety nine, এটাই উত্তর। আমাদের এস এস ফোরের মান কত? নিরানব্বই। আর এই মানটাও আমরা লিখে রাখবো, এই লেখাটা একটু বড় হয়ে গেছিলো। এস থ্রি এস ফোরের মান নিরানব্বই। আমাদের চাইছে এস সিক্স, এস সিক্স যেহেতু চাইছে, একটু মুছে ফেলি। এস সিক্স যেহেতু চাইছে তাহলে এস ফাইভের সূত্রটা আমার এস ফাইভ জানতে হবে, না হলে আমি এস সিক্স পর্যন্ত যাইতে পারবো না। তাহলে আমরা লিখবো S five S five plus S four plus S three plus S two plus S one plus five is equal to zero. S five four three two one, তাহলে এখানে লিখবো P five P four P three P two P one is equal to zero. এখন আমরা কি করব, মান বসানোর চেষ্টা করব। এস ফাইভ প্লাস পি ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, পি ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, আর এস ফোরের মান হচ্ছে নিরানব্বই, আর পি টুর মান হচ্ছে মাইনাস সেভেন, আর এস থ্রির মান হচ্ছে উনিশ, প্লাস পি থ্রির মান হচ্ছে ওয়ান, এস টুর মান হচ্ছে ফিফটিন, প্লাস পি ফোরের মান হচ্ছে সিক্স, এস ওয়ানের মান হচ্ছে ওয়ান, প্লাস ফাইভ, পি ফাইভের মান হচ্ছে zero is equal to zero into কোনো কিছু জিরো। তাহলে এস ফাইভ মাইনাস নিরানব্বই আর তো উনিশ নাকি, এটা যদি উনিশ নিরানব্বই মাইনাস সাত নং তেষট্টির তিন, হাতের আছে ছয়, সাত একে সাত আর ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, একশো তেত্রিশ প্লাস ফিফটিন প্লাস কত সিক্স ইন্টু ওয়ান, এটা ও এটা এস ওয়ান, এটা ওয়ান একটু লেখাটা হয়ে গেছে, ওয়ান মানে সিক্স, আর ওটা তো জিরো, আর কোনো কিছু লিখবো না, is equal to zero. যদি জিরো হয় বা এস ফাইভ একশো তেত্রিশ একশো তেত্রিশ আর নিরানব্বই যোগ করলে হয় বারোর দুই হাতের আছে এক, তেরোর তিন হাতের আছে এক, দুইশো বত্রিশ মাইনাস দুইশো বত্রিশ আর পনেরো আর ছয় একুশ, যদি একুশ is equal to zero বা দুইশো বত্রিশ থেকে আমরা বাদ দিব একুশ, এক এক দুই, তাহলে হচ্ছে এস ফাইভ মাইনাস দুই এক এক is equal to zero. সুতরাং S five is equal to দুইশো এগারো। ঠিক আছে, দুইশো যদি এগারো হয় তাহলে আমরা এখানে মানটা লিখে রাখবো দুইশো এগারো। ওকে, এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত এস সিক্স বাহির করব, কাঙ্ক্ষিত মান সর্বোচ্চ এটা। তাহলে এস সিক্স প্লাস কত, S five plus S four plus S three plus S two plus S one plus six is equal to zero. Six five four three two one. তাহলে এখানে লিখবো আমরা পি সিক্স কত, P five P four P three P two P one. S six plus P ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, এস ফাইভের মান হচ্ছে দুইশো এগারো প্লাস পি টুর মান কত, পি টুর মান হচ্ছে মাইনাস সেভেন প্লাস এস ফোরের মান কত, এস ফোরের মান হচ্ছে নিরানব্বই প্লাস পি থ্রির মান কত, পি থ্রির মান ওয়ান আর এস থ্রির মান হচ্ছে উনিশ প্লাস পি ফোরের মান কত, পি ফোরের মান হচ্ছে সিক্স আর এস টুর মান কত ফিফটিন প্লাস পি ফাইভের মান জিরো, এস এর মান যে হোক না কেন, আর পি সিক্সের মানও zero is equal to zero. আমাদের দুটো টার্ম ছোট হয়ে গেছে। ঠিক আছে, যদি ছোট হয়ে যায় তাহলে এস সিক্স মাইনাস দুইশো এগারো মাইনাস সাত নং তেষট্টি তিন, হাতের আছে কত ছয়, সাত নং তেষট্টি আর ছয় হইতেছে উনসত্তর, ছয়শো তিরানব্বই প্লাস উনিশ ছয় পনেরো নব্বই, পাঁচ ছয় তিরিশে শূন্য হাতের আছে তিন, ছয় একে ছয় আর তিন নব্বই is equal to zero. Is equal to যদি জিরো হয় বা S six is equal to ছয়শো তিরানব্বই দুইশো এগারো কত চার, দশের শূন্য হাতের আছে এক, আট নয়, নয়শো চার নাকি, তিন আর এক চার, নয় আর এক দশের শূন্য হাতের আছে এক, ছয় আর দুই আট এক নয়, নয়শো চার। আর এখানে আছে নব্বই আর উনিশ, নয় হাতের হাতের নেই দশ, একশো উনিশ। নয়শো নব্বই থেকে নয়শো নব্বই থেকে আমরা কি করব, আমি একটা লাইন বাড়াই দিই, নয়শো চার মাইনাস একশো নয় is equal to zero. তোমরা ক্যালকুলেটর দেওয়া পরীক্ষার হলে যেটাই করো তোমরা করে নিবা, ঠিক আছে। ছয় নয় না নয়শো কত চার, নয়শো চার থেকে আমরা বিয়োগ করব নয়শো চার মাইনাস একশো নয়, চোদ্দো থেকে নয় আনলে কত হবে ফাইভ, হাতের আছে এক, দশ থেকে এক আনলে নয়, হাতের আছে এক দুই, সাতশো পঁচানব্বই। তাহলে এস সরি এস সিক্স সাতশো পঁচানব্বই is equal to zero, সুতরাং S six is equal to সাতশো পঁচানব্বই, এটাই আমাদের উত্তর। আর উত্তর আরও লেখ লিখতে পারো S four is equal to S six S six is equal to সাতশো পঁচানব্বই, আর ওইটার মান কত এস ফোর নিরানব্বই, এটাই উত্তর, ঠিক আছে, যেটা চাইছে। আর এভাবে আমরা নিউটনের সূত্রের সাহায্যে এস ফোর এস সিক্স নাই S seven eight nine ten তোমরা যে কোনোটাই কী করতে পারবে, মান বাহির করতে পারবে অতি সহজেই, যদি সূত্রটা তোমার কি করতে পারো ঠিক মতো বুঝতে পারো।